হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খিচুড়ি রেসিপি। আজকের রেসিপির জন্য সর্বপ্রথম মা তিন ধরনের ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছে। এখানে মুগ মসুর ডাল আর ছোলার ডাল নিয়ে নিয়েছে। অন্যদিকে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে টুকরো করে রাখা আলুর পিসগুলো একে একে দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। তারপর আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কড়ার ঢাকনা চাপা দিয়ে সমস্ত আলু ভালোভাবে ভেজে নিচ্ছে। সমস্ত আলু ভেজে নেওয়া হয়ে গেলে কড়ার মধ্যে থেকে তুলে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছে প্রয়োজন মতো সর্ষের তেল। তারপরে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে তেল আর পেঁয়াজের সঙ্গে। আদা রসুনটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা গরুর মাংসটা।
গরুর
ভালোভাবে তেল আর মশলার সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপর অল্প একটু জল অ্যাড করে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে। আজকের খিচুড়ি রেসিপির জন্য মা গরুর মাংসের পিসগুলো একটু বড় সাইজের রেখেছে, আপনারা চাইলে এর থেকে ছোট সাইজ করতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলো। আলুর পিসগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে আলু আর মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর অ্যাড করে দিচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। ডালটা মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে কড়ার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছে। এখন অপেক্ষা করবে মাংস আর আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা যদি মনে করেন এইভাবে গরুর মাংস সিদ্ধ নাও হতে পারে, তাহলে এই স্টেপটা আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চাল, পরিমাণ মতো জল, তিনটে গোটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষের তেল, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর গোটা গরম মশলা দিয়ে ভাতটা রান্না হতে বসিয়ে দিচ্ছে। অন্যদিকে কড়ার ঢাকনাটা খুলে মাংসের তরকারিটা একটু নেড়ে দিচ্ছে, যাতে করে মাংসটা কড়ার নিচে থেকে পুড়ে না যায়। এখন মাংসটা একটু নেড়ে চেড়ে সমস্ত তরকারি অন্য একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছে। এই সময় গরুর মাংসটা প্রায় 70% মতো সিদ্ধ হয়ে গেছে, বাকি 30% ভাত রান্নার সময় গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন অন্য একটি পাত্রে তুলে রাখা সমস্ত তরকারি ভাতের হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছে। তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তরকারিটা ভালোভাবে চালের মধ্যে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন ঢাকনা চাপা দিয়ে রাখছে। তারপর কিছুক্ষণ পর অ্যাড করে দিচ্ছে গোলাপ জল।
তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন। এইভাবে ঢাকনা চাপা দিয়ে চালটা 100% সিদ্ধ হয়ে গেলে আজকের গরুর মাংস দিয়ে খিচুড়ি রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।